ঠিক এই মুহূর্তে আপনারা যেই সার্কুলারটি আমার হাতে দেখতেছেন, এটি হচ্ছে এমন একটি কোম্পানি, যে কোম্পানি সম্পর্কে আমি এখন বলতে চাচ্ছি, সেটি হচ্ছে শাপুরজি পালনজি কোম্পানি। আপনারা যদি মোবাইল কিংবা ল্যাপটপ সার্চ করেন, সেই ক্ষেত্রে শাপুরজি পালনজি লিখে সার্চ করলে চলে আসবে। এটি গ্রুপ অফ কোম্পানি একটি। এই মুহূর্তে সৌদি আরবের হিউজ পরিমাণ প্রজেক্টে ওনারা কাজ করতেছে এবং বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে লোক নিয়ে যাচ্ছে। তো এই কোম্পানিটি সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো এবং কখন কোথায় কবে নাগাদ ডেলিগেট হবে এটা সম্পর্কে আমি জানাবো। শুনলে আপনারা হয়তো অবাক হবেন যে 40টিরও বেশি দেশে এই কোম্পানিটি কাজ করতেছে। বিভিন্ন প্রজেক্ট ওদের নিয়ে ওরা ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করতেছে এবং 35,000-এরও বেশি লোক ওদের কোম্পানিতে চাকরি করতেছে। তাহলে আপনারা একবার চিন্তা করেন যে আসলে এটা কত বড় কোম্পানি। ইঞ্জিনিয়ারিং সেক্টরে মূলত ওরা রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, ইনফ্রাস্ট্রাকচার এই ধরনের প্রজেক্টগুলা, আসলে প্রজেক্ট বললে ভুল হবে, মেগা প্রজেক্টগুলোতে ওরা সৌদি আরবে এই মুহূর্তে লোক নিয়ে যাচ্ছে। তো আমি এখন আপনাদেরকে এটা কবে নাগাদ ডেলিগেট আছে এটা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। আমাদের শাপুরজির যেই ডেলিগেটটা চলমান থাকবে সেটা হচ্ছে 11 থেকে 15ই ফেব্রুয়ারি। 11 থেকে 15ই ফেব্রুয়ারি টানা ডেলিগেট চলবে আমাদের ট্রেনিং সেন্টারে। তো আপনারা যারাই ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন বা ডেলিগেট দিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কোন কোন ক্যাটাগরিগুলো ওরা নিয়ে যাবে এই মুহূর্তে, বিশেষ করে ম্যাশন মানে হচ্ছে রাজমিস্ত্রি, স্টিল ফিক্সার এবং হচ্ছে স্ক্যাফোল্ডার এবং হচ্ছে টাইলস মেশন। টাইলস মেশনটা কোয়ান্টিটি খুবই বেশি। টাইলস মেশনে যারা যাবেন আমার মনে হয় যে ফুল স্কিল লাগবে না, সেমি স্কিল হলেও হয়তো ওরা এই মুহূর্তে নিয়ে যেতে পারে। তারপরে হচ্ছে হেল্পার, মানে যেটা লেবার হেল্পার, ওই ক্যাটাগরিতে ওরা নিয়ে যাচ্ছে। তো সেখানে আপনার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ঠিক 8 ঘন্টা 8 ঘন্টায়, এখানে কম বা বেশির কোনো সুযোগ নেই। এবং হচ্ছে এখন আসি হচ্ছে যারা টেকনিশিয়ানে যাবেন তাদের স্যালারি কত হবে এবং হেল্পারের স্যালারি কত হবে। টেকনিশিয়ান যারা যাবেন তাদের স্যালারি 1000 থেকে 1100 রিয়াল, এটা হচ্ছে বেসিক 8 ঘন্টার জন্য। আপনার 1000 থেকে 1100 রিয়াল, সাথে ফুড অ্যালাউন্স পাবেন 300 রিয়াল, ফুড অ্যালাউন্স 300 রিয়াল আপনারা পাবেন। এটা সবার ক্ষেত্রেই ফুড অ্যালাউন্সটা থাকবে। তবে যারা হেল্পার হিসেবে যাবেন তাদের স্যালারিটা একটু কম, সেক্ষেত্রে 800 সৌদি রিয়াল আপনাকে বেসিক স্যালারি দিবে। তো এই কোম্পানিতে ওভার টাইম বাধ্যতামূলক আপনাকে করতেই হবে, মানে কোম্পানিতে কাজের প্রচুর চাপ, ওরা মানে এইভাবেই বলে নিয়ে যাচ্ছে এখান থেকে যে অন্ততপক্ষে 3 ঘন্টা আপনাকে ওভারটাইম কোম্পানিতে করা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু ওভারটাইম পাচ্ছেন সেটা আপনার জন্যই ভালো। তো আমাদের ইন্টারভিউটা চলমান থাকবে, যারা যোগাযোগ করতে চান করতে পারেন আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমাদের পূর্বের একটা ইন্টারভিউ চলমান ছিল শাপুরজি পালনজির, আমি আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি যে আসলে কোন ধরনের ইন্টারভিউ বা কিভাবে হচ্ছে, এটার বেসিক একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। তবে আরেকটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে আপনাদের কাজের অভিজ্ঞতা। যাদের অভিজ্ঞতা কম তারা আমাদের সাথে যদি আগেই যোগাযোগ করেন, আমাদের ট্রেনিং সেন্টারে থাকা খাওয়ার খরচ দিয়ে আপনারা জাস্ট ট্রেনিংটা করে নিতে পারেন বা প্র্যাকটিস করে নিতে পারেন। দেখা গেছে অল্প কাজ জানেন কিন্তু ডেলিগেট কীভাবে ইন্টারভিউটা নেয় ঠিক ওইভাবে জানেন না আপনি, তো ওইটার জন্য আপনি চাইলে আমাদের এখানে আগে এসে প্র্যাকটিস করতে পারেন। অনেক সময় আমরা আসলে ফ্রি ট্রেনিংটাও দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করেন, শাপুরজি পালনজিতে ইন্টারভিউ দেন। তো আমাদের এই চ্যানেলটাতে আমরা সবসময় ডেলিগেট প্রফেশনাল ট্রেনিং, মানে চাকরির জন্য যেই ট্রেনিং, এই ট্রেনিংটা আপডেট, জব ট্রেনিং এবং হচ্ছে ডেলিগেট, বিদেশ থেকে যে ডেলিগেটগুলো আমাদের দেশে আসে, বিশেষ করে মানে বাইরে জব দেওয়া নেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে ওই ডেলিগেটের আপডেটগুলো আমরা আমাদের এই চ্যানেলে এবং এই পেজে আমরা দিয়ে থাকি। তো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমি ইমরান আপনাদের পাশে আছি যে কোনো সহযোগিতায়। ধন্যবাদ।